Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু general knowledge এর প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP constable, তার সাথে kp constable, এছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে এসছে, সেখান থেকে আমরা সংগ্রহ করেছি। তাই প্রত্যেকটা প্রশ্ন আজকে তোমরা নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছ, কুষাণ সম্রাট কনিষ্ক কার কাছে বৌদ্ধ ধর্মের দীক্ষা লাভ করেছিল? কুষাণ সম্রাট কনিষ্ক কার কাছে বৌদ্ধ ধর্মের দীক্ষা লাভ করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, অশ্বঘোষের কাছে কুষাণ সম্রাট কনিষ্ক বৌদ্ধ ধর্ম দীক্ষা লাভ করেছিল। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে দেখছো, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? তো সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? তো এখানে আমরা সঠিক উত্তর দেখতে পাবো অপশন ডি, গৌতমীপুত্র সাতকর্ণীকে বলা হয় সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট। এই সাতবাহন বংশ প্রতিষ্ঠা কে করেছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, অজন্তা গুহা চিত্রগুলি কোন সময়কার? অজন্তা গুহা চিত্রগুলি কোন সময়কার? তো অজন্তা গুহা চিত্রগুলি হচ্ছে গুপ্ত বংশের সময়কালে, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, কারা প্রথম ভারতের স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন? কারা প্রথম ভারতের স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন ডি, ইন্দো গ্রিকরা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রার প্রচলন করেন। নেক্সট, অষ্টাঙ্গিক মার্গ কোন ধর্মের সঙ্গে সম্পর্কযুক্ত? অষ্টাঙ্গিক মার্গ কোন ধর্মের সাথে যুক্ত? তো অষ্টাঙ্গিক মার্গ যুক্ত হয়েছে আমাদের বৌদ্ধ ধর্মের সাথে, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, কুষাণ সম্রাট কনিষ্কের রাজধানী কোথায় অবস্থিত ছিল? কুষাণ সম্রাট কনিষ্কের রাজধানী কোথায় ছিল? তো কুষাণ সম্রাট কনিষ্কের রাজধানী ছিল আমাদের পুরুষপুর, অপশন বি এখানে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও। মুদ্রারাক্ষস নাটকটির রচয়িতা কে ছিলেন? মুদ্রারাক্ষস নাটকটির রচয়িতা কে ছিলেন? তো মুদ্রারাক্ষস নাটকটি রচনা করেছেন বিশাখ দত্ত, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা? বৌদ্ধ ধর্মগ্রন্থ বা বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক সেটি কোন ভাষায় রচিত? তো এখানে সঠিক উত্তরটি হবে ত্রিপিটক হচ্ছে পালি ভাষায় রচিত, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দরের নাম কি? তো সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দরটির নাম হচ্ছে লোথাল। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর হবে। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নাও। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কি ছিল? গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষাটা কি ছিল? তো গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল আমাদের সংস্কৃত। অপশন ডি এখানে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা দেখে নেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই সমস্ত পিডিএফগুলি রয়েছে, যারা WBP constable এবং KP কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তাদের জন্য এই সমস্ত পিডিএফগুলি কিন্তু ভীষণভাবে হেল্পফুল হবে। তো অবশ্যই তোমরা এই সমস্ত পিডিএফগুলি বাই করে নেবে, খুবই স্বল্প মূল্যের মাধ্যমে এই সমস্ত পিডিএফগুলি তোমরা বাই করতে পারবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। দেখো 1 নম্বর পিডিএফ হচ্ছে আমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এখানে তোমাদের যে নতুন সিলেবাস ভিত্তিক প্র্যাকটিস সেট কিন্তু দেওয়া রয়েছে, 32টি মডেল সেট এখানে পেয়ে যাচ্ছে তুমি। সাথে বিগত বছরের প্রশ্ন আর অন্যান্য gk প্রশ্ন কিন্তু রয়েছে। তো অবশ্যই বাই করে এখন থেকে প্র্যাকটিস শুরু করো। তারপরে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের তোমরা জানো এবার একটি মাত্র পরীক্ষা হবে, সেই পরীক্ষাকে সামনে রেখে আমরা একটি প্র্যাকটিস সেট তৈরি করেছি, যেখানে 55টি মডেল সেট দেওয়া রয়েছে, একদম নতুন সিলেবাস ভিত্তিক এই প্র্যাকটিস সেটটি তৈরি করা রয়েছে। তো যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। তারপরে দেখো WBP KP scanner, এই WBP KP স্ক্যানারে রয়েছে WBP board এবং KP বোর্ডের বিগত সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তরের সমাহার কিন্তু এখানে রয়েছে। তো অবশ্যই এটা বাই করে নেবে মাত্র 80 টাকার বিনিময়ে। তো এটা বাই করে অবশ্যই তোমরা কিন্তু পড়তে থাকো। তারপরে লুসেন্টের অবজেক্টিভ general knowledge যে বইটি রয়েছে বাজারে, তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি। শুধুমাত্র সায়েন্সের পার্টটি তৈরি করতে পারিনি এখনো পর্যন্ত, বাকি সমস্ত পার্ট তুমি 5টি পার্ট পেয়ে যাবে মাত্র 150 টাকার বিনিময়ে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা এই যে নম্বরটি দেখতেছো 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। হোয়াটসঅ্যাপের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখান থেকে তোমরা পেমেন্ট করে কিন্তু এই সমস্ত পিডিএফগুলি খুব সহজেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারবে। এবং বলে রাখি প্রত্যেকটা পিডিএফ কিন্তু A4 সাইজে তৈরি করা আছে, তুমি চাইলে প্রিন্ট করে পড়তে পারো খুব সহজেই। এবং সম্প্রতি আমরা RRB NTPC-র বিগত 100টি শিফটের জিকের প্রশ্ন উত্তর নিয়ে একটি পিডিএফ তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র 60 টাকা। তো এই সমস্ত পিডিএফগুলো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নিও। এবং বলে রাখি, যদি কেউ মনে করো আমি 5টি পিডিএফই নেবো একসাথে, সেক্ষেত্রে তার প্রাইসটা অনেকটা কম পড়ে যাবে, মাত্র 300 টাকার বিনিময়ে এই 5টি পিডিএফ তুমি কিন্তু পেয়ে যাবে। এবং এই পিডিএফ থেকে কিন্তু অনেক প্রশ্ন তুমি কিন্তু কমন পাবে। তো অবশ্যই তুমি কিন্তু এই পিডিএফগুলি বাই করে এখন থেকে তোমার যে প্রিপারেশন সেটাকে আরও বুস্ট করো। তো চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে বলছে, কলমকারী চিত্রশৈলী কোন রাজ্যে উৎপত্তি হয়েছিল? কলমকারী এই চিত্রশৈলীটি কোন রাজ্যের? তো কলমকারী চিত্রশিল্পীটি মনে রাখবে অন্ধ্রপ্রদেশ রাজ্যের একটি চিত্রশৈলী। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উদ্ভব হয়েছিল? পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উদ্ভব হয়েছিল? তো পশ্চিমবঙ্গের আমাদের পুরুলিয়া জেলায় ছৌ নৃত্যের উদ্ভব হয়েছিল। নেক্সট, সম্রাট আকবরের কোন জায়গায় বিজয়কে স্মরণে করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিল? সম্রাট আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন কোন জায়গাকে বিজয়ের স্মরণ করে রাখার জন্য? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি, গুজরাটের যে বিজয় হয়েছিল সম্রাট আকবরের, সেই বিজয়কে তিনি স্মরণ করার জন্য বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। নেক্সট, নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়? দেখো নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য নয় বলা হয়েছে। দেখো তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, থাকনি, এটা কিন্তু হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়। বাকি ধাবান, ঝাফেলি, মাহথু এই সমস্ত কিন্তু আমাদের হিমাচল প্রদেশের লোকনৃত্যের নাম। চলো নেক্সট, কে বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত ছিল? তো বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত হচ্ছে পান্নালাল ঘোষ, অপশন সি এখানে সঠিক উত্তর। পান্নালাল ঘোষ বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত ছিল। এবং তোমরা কমেন্ট করে জানাবে হরিপ্রসাদ চৌরাশিয়া তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, দময়ন্তী শীর্ষক চিত্রটি কোন বিখ্যাত শিল্পীর সৃষ্টি? দময়ন্তী এই শীর্ষক চিত্রটি কোন বিখ্যাত শিল্পীর সৃষ্টি? তো এটি সৃষ্টি করেছে রাজা রবি বর্মন। রাজা রবি বর্মন তিনি কিন্তু এই বিখ্যাত চিত্রটি সৃষ্টি করেছেন, দময়ন্তী শীর্ষক চিত্রটি। নেক্সট, বিখ্যাত নৃত্যশৈলী সালসার উদ্ভব কোন দেশে? সালসার উদ্ভব হয়েছিল কোন দেশে? তো বিখ্যাত নৃত্যশৈলী সালসার উদ্ভব হয়েছিল আমাদের কিউবা থেকে, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, প্যারাডাইস রিগেন্ট এর রচয়িতা হলেন কে? প্যারাডাইস রিগেন্ট এর রচয়িতা হলেন কে? এটা রচনা করেছেন অপশন ডি মিল্টন রচনা করেছেন প্যারাডাইস রিগেন্ট, তিনি একজন ইংরেজি বিখ্যাত লেখক। নেক্সট, বিখ্যাত ছবি সত্যম শিবম সুন্দরম এঁকেছেন কে? বিখ্যাত ছবি সত্যম শিবম সুন্দরম এটা এঁকেছেন কে? তো এটা মনে রাখবে শিবানন্দন নাতিয়াল তিনি কিন্তু এঁকেছেন, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, আঞ্চলিক নৃত্য হিকাট কোন রাজ্যে পরিবেশিত হয়? আঞ্চলিক নৃত্য হিকাট কোন রাজ্যে পরিবেশিত হয়? এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন এ, জম্মু কাশ্মীরে হিকট নৃত্যটি পরিবেশিত হয়। নেক্সট, নিচের কোনটি একটি ভেক্টর রাশি? নিচের মধ্যে কোনটি একটি ভেক্টর রাশি? তো দেখো এখানে বল ছাড়া সমস্তগুলি কিন্তু স্কেলার রাশি, তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, বল একটি ভেক্টর রাশি। নেক্সট, প্রেসার কুকারের কার্যপ্রণালী যে নীতির ওপর নির্ভরশীল? প্রেসার কুকারের কার্যপ্রণালী যে নীতির ওপর নির্ভরশীল? তো এখানে আমরা অপশন দেখে বুঝতে পারবো প্রেসার কুকারের চাপ বৃদ্ধির ফলে স্ফুটনাঙ্ক বৃদ্ধি হয়, এই নীতিতেই কিন্তু প্রেসার কুকার কাজ করে। এখানে সঠিক উত্তর অপশন এ। নেক্সট, রামধনু কেন হয়? রামধনু কেন হয়? আলোর কোন ধর্মের জন্য রামধনু হয়ে থাকে সেটা কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে তোমার। তো রামধনু হয় মনে রাখবে আলোর প্রতিসরণ ও বিচ্ছুরণের জন্য। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট, ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়া কি পরিবর্তন হবে? ব্যারোমিটারের পাঠ যদি হঠাৎ কমে যায় সেক্ষেত্রে আবহাওয়ার পরিবর্তন হয়, সেটি হচ্ছে খুব ঝড় হওয়ার সম্ভাবনা থাকে। অপশন এ এখানে সঠিক উত্তর হবে। নেক্সট, সাধারণ তুলাযন্ত্র কোন শ্রেণীর লিভার? সাধারণ তুলাযন্ত্রটি হচ্ছে কোন শ্রেণীর লিভার? তো আমরা জানি সাধারণ তুলাযন্ত্র হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর লিভার। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, সমুদ্রের গভীরতা পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো সমুদ্রের গভীরতা মাপা হয় মনে রাখবে ফ্যাদোমিটার যন্ত্রের সাহায্যে। অপশনটি এখানে সঠিক উত্তর। নেক্সট, একটি রকেটের কার্যকারিতা কোন নীতির ওপর ভিত্তি করে হয়? একটি রকেটের কার্যকারিতা কোন নীতির ওপর ভিত্তি করে হয়? তো একটি রকেটের কার্যকারিতা যে নীতির ওপর কাজ করে সেটা হচ্ছে নিউটনের সূত্রের ওপর রকেটের কার্যনীতি কাজ করে থাকে। নেক্সট, ওডোমিটার যন্ত্রের সাহায্যে আমরা কি পরিমাপ করাতে পারি বা কি পরিমাপ করা যায় ওডোমিটার যন্ত্রের সাহায্যে? ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা যায়? তো ওডোমিটার যন্ত্রের সাহায্যে মনে রাখবে অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করা যায়। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, সিনেমা হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহৃত হয়? সিনেমা হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহৃত হয়? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে সিনেমা হলে প্রজেক্টর রূপে যে লেন্স ব্যবহৃত হয় সেটি হচ্ছে উত্তল লেন্স। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন রোগে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়? নিম্নলিখিত যে রোগের কারণে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায় সেটি হচ্ছে আমাদের এইডস রোগ। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোনটি কোষের মস্তিষ্ক হিসেবে পরিচিত? কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? তো কোষের মস্তিষ্ক মনে রাখবে নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক, এবং কোষের শক্তিঘর যদি বলা হয় সেক্ষেত্রে মাইটোকন্ড্রিয়া হবে। ঠিক আছে, এই দুটো কিন্তু অনেক সময় গুলিয়ে যায়, তারা কিন্তু গোলাবে না। ঠিক আছে, চলো নেক্সট, নিচের কোনটি মূল নয়? নিচের কোনটির মূল নয়? তো এখানে আমরা দেখে বুঝতে পারবো আলু, এটা কিন্তু মূল নয়। অপশন বি এখানে সঠিক উত্তর, আলু এটা হচ্ছে মৃদগত কাণ্ড। নেক্সট, কোন অমেরুদণ্ডী প্রাণীর রক্ত লাল হয়ে থাকে? কোন অমেরুদণ্ডী প্রাণীর রক্ত লাল হয়ে থাকে? তো অমেরুদণ্ডী প্রাণী রক্ত লাল হয়ে থাকে সেটি হচ্ছে কেঁচো। এই প্রাণীটির রক্ত লাল হয়ে থাকে, সেটা কিন্তু অমেরুদণ্ডী প্রাণী।
এর মধ্যে কোনটি কোষ বিভাজনের অংশ নেয় না? কোষ বিভাজনের অংশ নেয় না কোনটি? তো এখানে দেখো আমাদের স্নায়ু কোষ, এটা কিন্তু কোষ বিভাজনের অংশ কিন্তু তিনি নেয় না। অপশন বি এখানে সঠিক উত্তর, স্নায়ু কোষটি কোষ বিভাজনের অংশ নেয় না। নেক্সট, প্রাকৃতিক নির্বাচনের সূত্রটি যুক্ত করা হয়। প্রাকৃতিক নির্বাচনের সূত্রটি যুক্ত করা হয় বা প্রাকৃতিক নির্বাচনের সূত্রটি হচ্ছে আমাদের ডারউইনের সূত্র। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, মধুমেহ রোগ আক্রান্ত ব্যক্তির নিচের কোনটি প্রয়োজন হয়ে থাকে? মধুমেহ রোগে আক্রান্ত ব্যক্তির প্রয়োজন হয়ে থাকে ইনসুলিন। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, মানুষের করটি ড্যাশটি অস্থি নিয়ে গঠিত। মানুষের করটি কতগুলি অস্থি নিয়ে গঠিত? তো মানুষের করটি মনে রাখবে 22টি অস্থি নিয়ে গঠিত। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, অ্যাথলেটিক ফুট রোগটি কি কারণবশত হয়ে থাকে? অ্যাথলেটিক ফুট রোগটি হয়ে থাকে কিসের কারণে? তো এটি হয়ে থাকে ছত্রাক ঘটিত কারণে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পোলিও টিকা কে আবিষ্কার করেন? পোলিও টিকা কে আবিষ্কার করেন? তো পোলিও টিকা এটি মনে রাখবে জোহান স্লক, তিনি কিন্তু আবিষ্কার করেছিলেন। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কালো কার্পাস মৃত্তিকা কি নামে পরিচিত? কালো কার্পাস মৃত্তিকা কি নামে পরিচিত বা কালো মৃত্তিকা যেটি রেগুর নামে পরিচিত, সেখানে কিন্তু কার্পাস চাষ ভালো হয়ে থাকে, এইটাকে বলা হচ্ছে কালো কার্পাস মৃত্তিকা। নেক্সট, ভারতের বৃহত্তম বাঁধ সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপরে নির্মিত হয়েছে? তো সর্দার সরোবর বাঁধ মনে রাখবে নর্মদা নদীর ওপর নির্মিত হয়েছে। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, 10 ডিগ্রি চ্যানেল নিম্নোক্ত কোন দুটি অঞ্চলের মাঝখান দিয়ে গেছে? তো 10 ডিগ্রি চ্যানেল এটি গেছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্য দিয়ে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? তুঙ্গভদ্রাটি কোন নদীর উপনদী? তো তুঙ্গভদ্রা মনে রাখবে কৃষ্ণা নদীর উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা নদী। নেক্সট, ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম কফি চাষের প্রচলন আছে? তো সর্ববেশি বা সর্বপ্রথম যদি বলা হয় সেক্ষেত্রে হবে কিন্তু কর্ণাটক রাজ্যে সবথেকে বেশি কফি চাষ হয়। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ঝিলাম কোথাকার গুরুত্বপূর্ণ নদী? ঝিলাম এটি কোথাকার গুরুত্বপূর্ণ নদী? তো ঝিলাম মনে রাখবে জম্মু কাশ্মীরের একটি গুরুত্বপূর্ণ নদী হচ্ছে ঝিলাম নদী। নেক্সট, রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানা কোন নদীর তীরে অবস্থিত? তো রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানাটি গড়ে উঠেছে আমাদের ব্রাহ্মণী নদীর তীরে। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, 47 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা কোথায় অবস্থিত? তো ভারতের বৃহত্তম ইস্পাত কারখানাটি জামশেদপুরে অবস্থিত। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভাকরানাঙ্গাল জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর উপর গড়ে উঠেছে? তো ভাকরানাঙ্গাল জলবিদ্যুৎ প্রকল্পটি গড়ে উঠেছে দেখো আমাদের শতদ্রু নদীর ওপর। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, অলিম্পিকের প্রতীক পাঁচটি রঙের কোনটি এশিয়া মহাদেশের প্রতিনিধিত্ব স্বরূপ ব্যবহৃত হয়? অলিম্পিকের যে পাঁচটি রং রয়েছে তার মধ্যে কোনটি আমাদের এশিয়া মহাদেশকে প্রতিনিধিত্ব করে? তো এটি হচ্ছে আমাদের হলুদ বর্ণ যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এশিয়া মহাদেশকে প্রতিনিধিত্ব করে। নেক্সট, 50 নম্বর প্রশ্ন দেখো, C++ কি? C++ কি? তো C++ বা C+ এটা হচ্ছে একটি প্রোগ্রামিং ভাষা। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। জাভা, C, C++, C plus এই সমস্ত কিন্তু রয়েছে, এগুলো কিন্তু সবই প্রোগ্রামিং ভাষা। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে দিচ্ছ, বক্সার ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পটি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট এখানে দেখি কত সালে পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল? তো এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলে তোমরা এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে যে এই কোশ্চেনের অ্যান্সার কি হবে, সেটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। সকলে কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? 2014 হবে, 12 হবে, 13 হবে না 11 হবে, কোনটা হবে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবং এই যে 52 বা 51টা কোশ্চেন আমরা করলাম, সেই 51টা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু জানাতে ভুলো না। এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই একবার জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে তোমার বন্ধুদের একটু শেয়ার করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমার ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.